দৈনিক আমাদের বার্তা সম্পাদক মহোদয়কে বা অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি পিরোজপুর জেলার সদর উপজেলার দক্ষিণ গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি 1991 সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি। আজ প্রায় 34 বছর আমার চাকরিকাল এবং 2013 সালে জাতীয়করণ হওয়ার পরে পরিপত্র এবং গেজেটের বিধিবিধানের আলোকেই আমি টাইম স্কেল উত্তোলন করেছি এবং টাইম স্কেল নিয়মিত নিয়ে আসছি। দীর্ঘ 8 বছর পরে 2020 সালে অর্থ মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করে, যেটি একটি অবৈধ পরিপত্র। সে চিঠিতে উল্লেখ করে প্রশাসনিক মন্ত্রণালয়কে যে আমাদের গেজেট এবং পরিপত্র সংশোধন করে আমাদের অর্থ কেটে রাখতে বলে, কিন্তু আমাদের প্রশাসনিক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অদ্যবধি সেই গেজেটটি সংশোধন করে নয়। তথাপিও বিভিন্ন জেলা এবং উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তাগণ আমাদের যে সকল শিক্ষকগণ এলপিআর বা পেনশনে যাচ্ছে তাদের টাকা কর্তন করে তাদেরকে খালি হাতে বাড়িতে ফিরতে হচ্ছে। আমরা তার তীব্র তীব্র প্রতিবাদ জানাই এবং 12/8/2020 সালের পরিপত্রটি আমরা অর্থ মন্ত্রণালয় বাতিল চাই।
স্যার, আপনারা কবে পুনরায় চাকরিতে বহাল হচ্ছেন বা ফিরে যাচ্ছেন স্যার?
না, আমরা চাকরিতে বহালও আছি এবং আমরা বর্তমানে চাকরি করছি, আমরা নিয়মিত বেতন ভাতা পাচ্ছি। কিন্তু যে সকল শিক্ষকরা এলপিআর যাচ্ছে বা পেনশনে যাচ্ছে, চাকরি অবসরকালীন সময়টা তাদের টাইম স্কেল কর্তন করে তাদেরকে বেতন ভাতা কেটে রেখে তাদেরকে খালি হাতে ফেরত যেতে, এবং সেটা অবৈধ। 12/8/2020 সালের যে পরিপত্রটা দিয়েছে, যে চিঠিটা দিয়েছে অর্থ মন্ত্রণালয়, ওই চিঠির আলোকে বিভিন্ন অ্যাকাউন্টস অফিসগুলো, জেলা এবং উপজেলা অ্যাকাউন্টস অফিসগুলো আমাদের বেতনটা কেটে রাখছে। কিন্তু আমরা সকলে চাকরিতে বহাল আছি। দীর্ঘ 30 বছর, 35 বছর, 40 বছর আমরা চাকরি করার পরেও আমরা শুধু খালি হাতে বাড়িতে যাচ্ছি। আমরা সারা বাংলাদেশ থেকে প্রায় 61টা জেলা থেকে ইতিমধ্যে আমরা স্মারকলিপি দিয়েছি।
জি।
আমাদের যৌক্তিক দাবি এটা, আমরা যেহেতু উনি শিক্ষক মানুষ, ডক্টর প্রফেসর ইউনূস উনি শিক্ষক মানুষ, উনি শিক্ষক বান্ধব প্রধান উপদেষ্টা, উনি আমাদের বিষয়টা শুনবেন এবং আমরা এই যৌক্তিক দাবিটি উনি আশা করি আমাদের পূরণ করবে, আমাদের হতাশা থেকে মুক্ত করবেন, আমাদের ফ্যামিলি যাতে সাপোর্টটা পায় এই বিষয়টা উনি মাথায় রাখবেন।
সম্পর্কে।